Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে খুব কম উপকরণে খুব সহজভাবে একদম দোকানের স্বাদে গজা তৈরি করে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। আর কদিন পরে কিন্তু রথযাত্রা, তাই আজকে আমি তোমাদের শেয়ার করছি এই গজা রেসিপিটা। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আর ভালো লাগলে ছোট্ট করে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। তো দেখতে থাকো আমি কি কি নিচ্ছি। তো একটা বড় জায়গা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম ময়দা। তো ময়দাটাকে প্রথমে আমি চেলে নেব, তাই চালনিতেই ময়দাটা ঢেলে দিচ্ছি। তো ভালো করে আমি ময়দাটাকে চেলে নিচ্ছি যাতে না কোনো ডালা রয়ে যায়। তো অবশ্যই কিন্তু এই গজা বানানোর সময় ময়দাটাকে চালাতে হবে। তো দেখো কতগুলো ডালা বেরিয়েছে, এগুলো একটু চেপে দিচ্ছি, চেপে আবার একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। তো তাও কয়েকটা রয়ে গেছে, এগুলো আমি বাদ দিয়ে দেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা আর দু চামচের মতন ঘি দিচ্ছি, আর দিচ্ছি চার চামচের মতন সাদা তেল। তোমরা চাইলে ডালনা ব্যবহার করতে পারো বা শুধু সাদা তেলও ব্যবহার করতে পারো বা শুধু ঘিও ব্যবহার করতে পারো ময়াম দেওয়ার সময়। আর দিয়ে দিলাম অল্প করে কালো জিরে। এবার সমস্ত উপকরণগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। তো তোমাদের আমি আগে বলেছি, আবারও বলছি, তোমরা চাইলে শুধু সাদা তেলেও ময়ামটা দিতে পারো বা শুধু ঘি দিয়েও ময়ামটা দিতে পারো। তো ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। দেখো আমি এক মুঠো চিপকে দিলাম, তো একদম শক্ত হয়ে এটা সেপ হয়ে গেল, তার মানে ময়ামটা খুব সুন্দর দেওয়া হয়েছে। এবার আমি দিচ্ছি অল্প অল্প উষ্ণ গরম জল। আমি কিন্তু গরম জল দিচ্ছি, তোমরা চাইলে গরম দুধও ব্যবহার করতে পারো, হ্যাঁ কিন্তু উষ্ণ গরম দুধ। তো আমি এটা উষ্ণ গরম জল দিয়ে ডোটা বানাচ্ছি। অবশ্যই ডোটা কিন্তু শক্ত শক্ত হবে, একদম নরম হবে না। আমি কিন্তু ভালো করে থেসে নিচ্ছি। তো আমার ডোটা দেখতেই পাচ্ছ বেশ শক্ত শক্ত হয়েছে, আর একটা ঘিয়ের খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো আমি ভালো করেই থেসে নিয়েছি। আমি এবার দুটো ভাগে ভাগ করে নিলাম লিচি কেটে। তো এবার আমি তোমাদের বেলে দেখাবো। তো আমি কিন্তু অবশ্যই হাতে ধরে অনেকক্ষণ থেসেছি, তোমাদের সেটা স্কিপ করা হয়েছে। তোমরা অনেকক্ষণ ধরেই থাসবে, তো কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিট থাসবে। তো আমি একটা চাকতি বেঁধে নিয়ে তো এটা রুটির মতন গোলাকার করছি দেখো। তো অবশ্যই থিকনেসটা কিন্তু মোটা থাকবে। তো একটা আমি রুটির শেপ দিয়েছি। এবার আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে চার কোনাকে ভালো করে কেটে নিচ্ছি চৌকো করে।
তো এগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো একটা শেপ দিয়ে দেবো লাস্টে। তো একটা চৌকো আকারের শেপ কিন্তু আমার চলে এসেছে। এবার আমি ছুরিটা দিয়ে মাঝখানে কেটে দিচ্ছি ছুরিটা দিয়ে। এবার আমি পিস পিস করে নেব। বন্ধুরা, এই রথযাত্রা স্পেশাল উপলক্ষে কিন্তু আমার চ্যানেলে এই প্রথম গজা রেসিপি দেওয়া হচ্ছে। তো তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো, একদম কম উপকরণ দিয়েই বানানো এই রেসিপিটা। তো দোকান থেকে কাউকে কিনতে হবে না, বাড়িতে দু তিনশো ময়দা হলে কিন্তু অনেক গজা হয়ে যায়। তো বাড়ির সবাই আনন্দ করে খেতে পারো এই রথযাত্রা উপলক্ষে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পিস পিস করে কেটে নিয়েছি, বাদ বাকি ডোটাকেও আমি পিস পিস করে কেটে নেব। তো প্রথমে আমি তাই জন্য বেলে নিচ্ছি। তো আমি আবারও রুটির শেপ দিয়ে দিচ্ছি, গোল করে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার আমি ছুরিটা দিয়ে সাইড থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি চৌকো শেপ দেওয়ার জন্য। এবার আমি পিস পিস করে কেটে নেব। এই রেসিপিটা বানাতে কিন্তু বেশিক্ষণ সময় কিন্তু লাগে না, তোমরা দেখেই বুঝতে পারছো আমার কিন্তু বেশিক্ষণ লাগলো না। তো পিস পিস করে কেটে নিলাম। এবার আমি রেখে দিচ্ছি প্লেটের মধ্যে। তো সমস্ত ডোটাকেই আমি পিস করে কেটে নিয়েছি। এবার আমি ভেজে নেব। গজাটা ভাজার আগে প্রথমে আমি চিনির শিরা বানিয়ে নিচ্ছি। তো দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি চিনি। তো ওই বাটি মেপে আমি তিন বাটি জল দেব। তো প্রথমে আমি চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি, তারপর আমি গজাগুলো ভাজবো। ভালো করে একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি, চিনিগুলো একটু লেগে গেছে কড়াইয়ের মধ্যে। তো এবার ভালো করে আমি নাড়ি চাড়িয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, একটা লবঙ্গ আর একটু দারচিনি দিয়ে ভালো করে এবার আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকের কিন্তু এই রেসিপিটা একদম সহজ রেসিপি। তো অনেকেই ভয় পেয়ে যাবে যে না জানি অনেক খাটনি আছে, কিন্তু একদমই না, একদমই খাটনি কম। তো তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তো চিনির শিরাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর দেখাচ্ছি এটা কিন্তু কোনো ইয়ে নেবে না, বেশি চিটচিটে ভাব হবে না। তো তোমরা দেখতেই বুঝতে পারছো হালকা চিটচিটে ভাব এসছে। তো এবার আমি নামিয়ে নেব।
চিনির শিরাটাকে নামিয়ে নিলাম। এবার কড়াইটা পরিষ্কার করে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। অনেকটাই তেল দিতে হবে, কারণ যেহেতু গজাগুলো ভাজবো, গজাগুলো কিন্তু ভাসান তেলে ভাজতে হয়। তো দেখো তেলটা কিন্তু বেশি দাবাইনি আমি, তো আঙুল জাগাতে পারছি, সেরকমভাবেই তোমাদের তেলটা দিতে হবে। এবার আমি গজার পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই তেলটা কিন্তু হালকা তাপতে হবে, আর গজাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে হালকা বুজবুজ করে তেল ছাড়বে, তবেই গজার ভেতরগুলো ভালো করে ভাজা হবে। দেখো আমার গজাগুলো ভেসে উঠেছে, খুব সুন্দর দেখতে লাগছে। আমি এক পিঠ উল্টে নিচ্ছি। এভাবেই আমি অল্প আঁচে আমি গজাগুলোকে ভাজবো। তো বেশি আঁচে ভাজলে কিন্তু গজাগুলো বার ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরে একদমই ভাজা হবে না, তো তখন খেতেই বিচ্ছিরি লাগবে। তো গজাগুলো বেশ উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি ভালো করে। যখন গজাগুলো হালকা ভাজা হয়ে যাবে, লাস্টের দিকে কিন্তু একটু গ্যাসের দম আমি বাড়িয়ে দিয়েছি, কারণ গ্যাসের দম না বাড়ালে বেশি কিন্তু তেল টানবে, তাই আমি লাস্টের দিকে একটু দম বাড়িয়ে দিয়েছি। তো গজাগুলো আমার ভাজাও হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি একটু প্লেটের মধ্যে রাখবো হাইলি এক থেকে দু মিনিট। তো সমস্ত গজাগুলোকে নামিয়ে নিয়েছি। বাদ বাকি গজাগুলো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গজাগুলো দেওয়ার কিছুক্ষণ পরেই এক পিঠে লাল হয়ে গেছে, তাই আমি উল্টে নিচ্ছি যাতে না পুড়ে যায়। তো আমি কিন্তু দমটা কিন্তু একদম লোতেই রেখেছি। তো উল্টে নিয়েছি। এদিকে যে চিনির শিরাটা বানিয়েছিলাম হালকা গরম আছে, আর এই যে নামিয়েছিলাম গজাগুলো, ওগুলোকে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে বেশিক্ষণ রাখবো না, দু থেকে তিন মিনিট রাখবো। তো কিছুক্ষণ আমি দিয়েছিলাম, এবার আমি এক পিঠ উল্টে নিচ্ছি। এক পিঠ আমার ভালোভাবে রসটা ঢুকেছে, তাই আমি আর এক পিঠ উল্টে নিচ্ছি। তো দেখো অনেকটাই কিন্তু চিনির শিরা টেনে নিয়েছে এই গজাগুলো। তো এবার আমি তুলে নিচ্ছি। দেখো কালারটাও একদম চেঞ্জ হয়েছে আর অনেকটাই ফুলে উঠেছে। দেখো চিনির শিরা কিন্তু অনেকটাই কমেছে। এদিকে আমি এই গজাগুলোকে নামিয়ে নিচ্ছি। যেহেতু আমার ভাজা হয়ে গেছে তাই নামিয়ে আমি ডাইরেক্ট আমি ওই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ চিনির শিরাটা একদমই ঠান্ডা হয়ে গেছে, তাই আমি গরম গরম গজাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলেই রসটা টানবে গজার মধ্যে।
এই গজাগুলোকেও একইভাবে আমি উল্টে নেব। তো দেখো এক পিঠ খুব সুন্দর ফুলেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তাই আমি আর এক পিঠ উল্টে নিচ্ছি। উল্টোনোর পরে আমি দু মিনিট রেখে তারপরে আবারও আমি তুলে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।